আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব মানব ইতিহাসের প্রথম খুনের ঘটনা, হাবিল ও কাবিলের করুণ কাহিনী। এটি শুধু একটি গল্প নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য রয়েছে গভীর শিক্ষা। আসুন শুরু করি এই হৃদয় বিদারক ঘটনা। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করলেন, তখন তারা ধীরে ধীরে সন্তান সন্ততি লাভ করতে থাকেন। আদম আলাইহিসসালামের ঘরে একসাথে যমজ সন্তান জন্ম নিত, এক ছেলে ও এক মেয়ে। এইভাবে হাওয়া প্রথমে জন্ম দিলেন হাবিল ও তার বোনকে, তারপর আবার কাবিল ও তার বোনকে। তৎকালীন নিয়ম অনুযায়ী এক জোড়ার ভাই তার অপর জোড়ার বোনকে বিবাহ করত। আদম আলাইহিসসালাম এই নিয়মে হাবিলকে কাবিলের যমজ বোনের সাথে এবং কাবিলকে হাবিলের বোনের সাথে বিবাহ দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। কিন্তু এখানে সমস্যা সৃষ্টি করল কাবিল। সে তার নিজের যমজ বোনকেই বিয়ে করতে চাইল, কারণ সে দেখতে সুন্দর ছিল। কিন্তু আদম আলাইহিসসালাম তাকে বুঝালেন, আল্লাহর নিয়ম অমান্য করা যাবে না। কিন্তু কাবিল ছিল একগুঁয়ে। সে বলল, না, আমি হাবিলের বোনকে বিয়ে করব না। আদম আলাইহিসসালাম বললেন, তোমরা উভয় আল্লাহর নামে কুরবানি করো, যার কুরবানি কবুল হবে সেই বিবাহ করবে। হাবিল ছিলেন আল্লাহ ভীরু ও সৎ। তিনি একটি মোটা তাজা সুন্দর ভেড়া কুরবানি করলেন। কিন্তু কাবিল কুরবানি করলেন তার ক্ষেতের সবচেয়ে নিম্নমানের ফসল দিয়ে। তার অন্তরে আল্লাহর ভয় ছিল না। আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করলেন আর কাবিলের কুরবানি বাতিল করে দিলেন। এ ঘটনা দেখে কাবিলের অন্তরে আগুন জ্বলে উঠল। সে হিংসায় পুড়ে গেল এবং তার হৃদয়ে জন্ম নিল ভয়ানক পরিকল্পনা। সে হাবিলকে বলল, আমি তোমাকে মেরে ফেলব। হাবিল বিনয়ের সাথে উত্তর দিল, আল্লাহ তো তাকওয়াদারদের কুরবানি কবুল করেন। যদি তুমি আমাকে মারতে হাত বাড়াও, আমি কিন্তু তোমাকে মারব না। আমি আল্লাহকে ভয় করি, আমি চাই না যে আমি পাপী হয়ে যাই। অবশেষে একদিন কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে। এই ছিল মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড, প্রথম অপরাধ। হাবিলকে কাবিল কিভাবে হত্যা করেছিল এই বিষয়ের বর্ণনা অনেকেই জানতে চান, কিন্তু কুরআনে বা সহিহ হাদিস একেবারে সরাসরি বিস্তারিতভাবে কিভাবে খুন করা হয়েছিল তা বলা হয়নি। তবে কিছু ব্যাখ্যা এসেছে বিখ্যাত তাফসিরবিদ ও ইসলামী ঐতিহাসিকদের মতে। কুরআনে সূরা আল মাইদা আয়াত সাতাইশ থেকে একত্রিশ বলা হয়েছে কেবল এইটুকু, অতঃপর কাবিল তার ভাইকে হত্যা করবার সংকল্প করল এবং সে তাকে হত্যা করল। তাফসির ইবনে কাসির অন্যান্য গ্রন্থে উল্লেখ আছে যে কাবিলের মনে কোনো অস্ত্র বা হত্যার পদ্ধতি ছিল না, কারণ পৃথিবীতে তখনও কেউ কাউকে হত্যা করেনি। এর তাই সে কিছু সময় দ্বিধায় ছিল কিভাবে হত্যা করবে। এরপর সে একটি পাথর বা কাঠের টুকরো দিয়ে হাবিলের মাথায় আঘাত করে তাকে হত্যা করে। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম হত্যা।
হত্যার পর কাবিল কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। সে বুঝতে পারছিল না এখন কি করবে। আল্লাহ তাআলা তাকে শিক্ষা দেওয়ার জন্য দুইটি কাক পাঠালেন। তাদের একজন আরেকজনকে হত্যা করে মাটিতে পুঁতে ফেলল। কাবিল তখন বুঝল কীভাবে দাফন করতে হয়। সে আফসোস করে বলল, হায়, আমি কি এই কাকের মতো হতে পারলাম না যে ভাইয়ের লাশ গেড়ে দেয়? সে অনুতপ্ত হলো, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গেল। হিংসা মানুষের হৃদয়কে ধ্বংস করে দেয়। তাকওয়া ও আল্লাহভীতি ছাড়া আমল কবুল হয় না। অন্যায়ের পরিণাম সবসময় ভয়াবহ। আল্লাহ আমাদের অন্তর দেখেন, বাহ্যিক কিছু নয়। এই কাহিনীর মাধ্যমে আমরা শিখি, নেক আমল, আল্লাহভীতি এবং ঈমানই আমাদের প্রকৃত মূল্য দেয়। বন্ধুরা, হাবিল ও কাবিলের এই কাহিনী আমাদের শেখায় ঈর্ষা, অহংকার ও হিংসা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। আসুন আমরা নিজেদের অন্তর পরিশুদ্ধ করি, একে অন্যকে ভালোবাসি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।